সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এন্ড welcome তোমাদেরকে আরো একটা নতুন ভিডিওতে। গাইস, সিএস র্যাঙ্কে কিন্তু আমি অলরেডি সাতানব্বই স্টার করে ফেলছি, আর এর সাথে সাথে কিন্তু গানগুলোতে এডব্লিউএম এর মধ্যে নয় হাজার স্কোর বানিয়ে ফেলেছি। আর আমি কিন্তু ফরিদপুরের মধ্যে পাঁচচল্লিশ নাম্বারে আছি। এখন ঢাকা ডিভিশনের মধ্যে সবার শেষে যে আছে তার স্কোর হলো সতেরো হাজারের উপরে। তো এখন যদি আমি ঢাকা ডিভিশনের মধ্যে ঢুকতে চাই তাহলে আমাকে তার থেকেও বেশি স্কোর করতে হবে। আর আজকের এই ভিডিওতে কিন্তু আমি ঢাকা ডিভিশনের মধ্যে যাওয়ার চেষ্টা করব। যেহেতু এক ভিডিওর মধ্যে রিজন ওঠা সম্ভব না, তাই বাংলাদেশের রিজিয়নে ওঠা পর্যন্ত দুই তিনটা পার্ট হতে পারে। তো গাইস, প্রথম ম্যাচটা কিন্তু আমি র্যান্ডম প্লেয়ারদের সাথে স্টার্ট করে দেই। দেন ম্যাচ স্টার্ট হওয়ার পর কিন্তু আমরা প্রথম রাউন্ডটা হেরে যাই। দ্বিতীয় রাউন্ডে কিন্তু একটা এনিমি দেখি দৌড় পাইরা আইতেছে, এটার কিন্তু ডিজার্টের ওয়ান ট্যাপ দিয়ে নক করে দেয়। তারপর লাস্টে একটা এনিমি বাইসা ছিল, এটার কিন্তু আমার টিমমেটরা সবাই মিলে মাইরা দেয়। তিন নাম্বার রাউন্ডে কিন্তু একটা লাস্ট এনিমি বাইসা ছিল, এটার কিন্তু আমি ডিজার্টের একটা ওয়ান ট্যাপ দিয়ে ফিনিশ করে দেই। এরপর কিন্তু ভাই আমরা চার নাম্বার রাউন্ডে উইন করার পর পাঁচ নাম্বার রাউন্ডে আমি ডাবল অম কিনি, আর আমার দুইটা টিমমেট কিন্তু ভাই অলরেডি ফিনিশ হয়ে গেছে। এইখানে কিন্তু আমি একটা এনিমিরে এডব্লিউএম দিয়ে নক করে ফিনিশ করে দেই। তারপর এখানে ভাই দেখো কি হয়, আমার টিমমেট কিন্তু একটা এনিমিরে নক করে, তারপর ও নক হয়ে যায়। এরপর এখানে সামনে আসার পর দেখি ভাই এনিমিটা মনে হয় আমার টিমমেটটা ফিনিশ করতেছিল, ওই সুযোগে আমি ওরে কিন্তু এডব্লিউএম দুইটা শট লাগায় নক করে দেই। লাস্টে এখানে আমি জোনের মধ্যে ফাইসা যাই, আর এই সুযোগে এনিমি কিন্তু আমার মাইরা দেয়। তারপরের রাউন্ডে ভাই এখানে দেখো আমার কাছে কিন্তু একচল্লিশশো কয়েন আছে। এখানে আমি ডাবল অম কিনতে গেলে কিন্তু আমার কাছে চুয়াল্লিশশো কয়েন লাগবে। আমি কিন্তু ভাই এখানে টিমমেটের কাছে একটা এডব্লিউএম চাওয়া মাত্রই দিয়ে দিল। তারপর এখানে একটা এনিমি কিন্তু বের হওয়া মাত্রই হেডশট দিয়ে কিন্তু ওরে নক করে দেয়। ভাই নক করে লাভ কি, ওর টিমমেট কিন্তু ওই জায়গায় আছে, ওরে রিভাইভ করে দিবে। আমি কিন্তু ভাই এখানে এনিমিদেরকে একের পর এক দেড়শো দেওয়ার পর দেখি একটা এনিমি করোনা জ্বালায়া এই পাশ দিয়ে আসতেছে। ভাবছিল হয়তো এই পাশ দিয়ে আইসা আমারে মাইরা দিবে, কিন্তু ভাইটি নিজেই মার খেয়ে গেল। তারপর লাস্ট একটা প্লেয়ারে কিন্তু বাইসে ছিল, এটারে কিন্তু আমার টিমমেটটা মিলে মাইরা দেয়। আর এর সাথে সাথে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়। এখানে কিন্তু আমাদের সাতানব্বই স্টার থেকে আটানব্বই স্টার হয়ে যায়, আর এডব্লিউএম এর কিন্তু ফুল স্কোর দিয়া দিছে। আর প্রতি ম্যাচে কিন্তু আমরা এডব্লিউএম এর সর্বোচ্চ আশি স্কোর করে নিতে পারবো। এটা কিন্তু তার পরবর্তী ম্যাচ, আর এই ম্যাচের কিন্তু আমরা প্রথম রাউন্ডটা উইন করি। দ্বিতীয় রাউন্ডে কিন্তু ভাই আমি কোনো গানই কিনি নাই, শুধুমাত্র একটা গ্রেনেড নিয়ে চলে আইছি। আর দেখো ভাই গ্রেনেড মারার সাথে সাথে দুইটা এনিমি নক, লাস্ট দুইটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটটা মিলে মাইরা দেয়। আর এই রাউন্ডটা কিন্তু আমরা উইন করি। এক রাউন্ড কিন্তু ভাই হাইরা, তার পরের রাউন্ডে আমি ডাবল অম কিনছি। লাস্ট একটা প্লেয়ারে কিন্তু বাইসা ছিল, এটারে কিন্তু আমি মাইরা দেই। রাউন্ড কিন্তু এখন তিন এক হয়ে গেছে, এখন কিন্তু ম্যাচটা জিতা অনেকটাই সহজ হয়ে যাবে। এখানে দেখবে একটা এনিমি ছাদের উপর উঠছে, এটারে কিন্তু প্রথমে নক কইরা দেই, এটারে কিন্তু রিভাইভ কইরা দিছিল, এটারে কিন্তু ভাই আবার নক কইরা দেই। এখানে কিন্তু লাস্ট একটা প্লেয়ার বাইসা ছিল, এটারে কিন্তু আমি দেড়শো দেই, আর আমার টিমমেট কিন্তু এটার মাইরা ম্যাচ বুইয়া করে ফেলে। এখানে কিন্তু ভাই আমার টিমমেট বলতে র্যান্ডম প্লেয়ারদেরকে বুঝাইতেছি, তোমরা আবার অন্য কিছু ভাইবো না। তারপর এখানে আমাদের কিন্তু আটানব্বই স্টার থেকে নিরানব্বই স্টার হয়ে যায়, আর এডব্লিউএম এর কিন্তু ফুল স্কোর দিয়ে দেয়। এর পরের ম্যাচে কিন্তু এখানে আমাদের এক এক রাউন্ড হয়। আর দেখো ভাই এখানে কিন্তু দুইটা এনিমি ড্রপ লুটতে আইছিল, আমি কিন্তু এখানে গ্রেনেড মাইরা দুইটারে নক কইরা দেই। কিল দুইটা ভাই ফিনিশ দিতে না দিতে দেখি ভাই আরেকটা এনিমি এসে হাজির, এইটার কোনো মতন উজি দিয়া যাইতা জুইতা মাইরা দেই। ওই রাউন্ড কিন্তু উইন করার পর এখানে কিন্তু একটা এনিমিরে নক কইরা দেই। আর লাস্টে কিন্তু এখানে একটা প্লেয়ার বাইসে ছিল, এটার কিন্তু আমার টিমমেটটা মাইরা দেয়। তারপরের রাউন্ডে এখানে কিন্তু আমি এডব্লিউএম দিয়ে এনিমিরে রানিং এ হেডশট মাইরা দেই। এনিমি ভাই হ্যাকার বইলা রিপোর্ট না মারলেই হয়। আমি কিন্তু ভাই পাকনামি করতে যাই, এই রাউন্ডে এলিমিনেট হয়ে যাই। আর লাস্টে কিন্তু আমার টিমমেটটা মিলে ম্যাচটা বুইয়া করে ফেলে। আমাদের কিন্তু এখানে ইলাইট মাস্টার দিয়ে দেয়, আর এই ম্যাচেও কিন্তু এডব্লিউএম এ ফুল স্কোর হয়। আর অলরেডি ভাই দেখো আমরা কিন্তু তেতাল্লিশ নাম্বার পজিশনে আইসা পড়ছি। এরপর কিন্তু এখানে আমরা একের পর এক ম্যাচ বুইয়া করতে থাকি।
তো গাইস এখন কিন্তু আমাদের বর্তমানে স্কোর আছে দশ হাজার প্লাস, আর আমরা কিন্তু সাঁইত্রিশ নাম্বার পজিশনে আছি। এখন ভাই আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে ভাই এডব্লিউএম এ পুশ করে কোনো লাভ হবে না, কারণ ভাই সিএস র্যাঙ্কে কিন্তু বেশিরভাগই হ্যাকাররা এডব্লিউএম দিয়ে খেলে থাকে। তাই ভাই আমি চিন্তা করছি যে তাদের সাথে তো আমি টক্কর দিয়ে কোনোভাবেই পারবো না, এই জন্যই কিন্তু ভাই আমি এখন এডব্লিউএম দিয়ে টোটালি পুশ করা বাদ দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি অন্য কোনো গান দিয়ে পুশ করার চিন্তা ভাবনা করতেছি। তো কোন গান দিয়ে পুশ করলে ভালো হবে তোমরা একটু কমেন্টে বইলো। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।